আপনি তো অনেক উঁচা মানুষ।
জি।
আপনার উচ্চতা কত?
6 ফুট 6 ইঞ্চি।
6 ফুট 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
আমাদের গফরগাঁয়ে মনে হয় না তো আপনার চেয়ে উঁচু কেউ আছে।
থাকলে থাকতারে, নাও থাকতারে।
আমি দেখছি না।
কষ্টে দিন যায় আর কি করাম, নাহলে তখন তো আর জান চলে না। তো দুবার অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন তো আর জান চলে না, কাম কাজ করতাম পারি না। এই দশজনের দিলে বাদে কেমন লাগে আর কি। দশজনটা দেশে আছে, এমনি কেমন লাগে।
সে কি হয় আপনার?
আমার ছেলে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। আপনার ওয়াইফ কোথায়?
মারা গেছে, 16 বছর হয়েছে।
16 বছর আগে মারা গেছে?
হ্যাঁ।
তারপরে কি আর বিয়ে করেন নাই?
না, না, আমার তো নাই কিচ্ছু। আইন নিজে চলতে পারি না, তো আইন খাওয়াই আমি কি?
আপনি বর্তমানে কি করেন?
করি না কিছু। আমি পুকুরের দিন আমল যে মাটি কুড়া ভাঙবার গেছিলাম, নিচে পড়ে আসলাম। অন্ত পঙ্গু অসুস্থ, অন্ত কিছু করতাম পারি না। ছেলে কিছু কিছু কাম করে, কেউ চলে না।
মানে দেয়ালের ঘর ভাঙতে গেছিলেন?
দেওয়ালে ঘর ভাঙিয়ে গা, বলে নিচে পড়ে আসলাম, কোমরে আড্ডে চাড্ডেতে সব ঘোরা হয়ে গেছে। কোন ধরনের এই মানুষের দেশে আছে না জীবন চালানো লাগে।
আপনি তো অনেক উঁচা মানুষ।
জি।
আপনার উচ্চতা কত?
6 ফুট 6 ইঞ্চি।
6 ফুট 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
আমাদের গফরগাঁয়ে মনে হয় না তো আপনার চেয়ে উঁচু কেউ আছে।
থাকলে থাকতারে, নাও থাকতারে।
আমি দেখছি না। এখন ঈদের কয়দিন বাকি?
3-4 দিন বাকি আছে।
হাট বাজার কিছু করছেন?
না, পয়সা কড়ি নাই, কিদ্দা করাম?
টাকা পয়সা নাই?
না।
বাজার কি লাগবে না ঈদে?
ঈদে তো বাজার লাগবো, পেঁয়াজ লাগবো, রসুন লাগবো, আদা লাগবো, মরিচ লাগবো, এরপরে মাংস লাগবো। মাংস না নাই বাস করতাম, এলাকাত ওই গরু জব হইতাছে, এই 6 টাকা বা কেউ এক পোয়া এর মান দিব, এই ঘুরে ঘুরে লোন লাগবো আর কি।
মাংস কি বাড়িতে আইসা দিয়ে যায় না আপনার যাই আনতে হয়? সত্যি
যাই আগে আনতে হয়, বাড়িতে না দেয় না।
ও, বাড়িতে দেয়া যায় না?
না, না।
পরিমাণ কিরকম দেয়?
কেউ এক পোয়া দেয়, কেউ আধ পোয়া দেয়, কেউ 100 টাকা দেয়, এই পরিমাণ দেয়।
সব মিলে কতটুকু গোস্ত হয় আপনার ঈদে?
3-4 কেজি মাংস হয়।
3-4 কেজি। তাহলে আলহামদুলিল্লাহ, আপনার প্রয়োজন শুধু বাজার।
বাজার তো লাগবেই।
এই যে হাট বাজার আমরা দিয়ে যাই, বা আপনি যে গরুর মাংস পাবেন ঈদের দিন বা সারা বছর, আপনি রান্না কিভাবে করেন?
রান্দা তো পারি না, না পারলেও তো খায়া বাঁচতে তেমন লাগতো না। এই সময় রসুন কাটটা দেই, তেল দেই, বেগনি দেই, দেয়।
মানে কি নিজেই রান্না করেন?
নিজেই ফাঁক শাক করি, করে খাই। কেডা ফাঁক শাক করে দিব?
রান্না করে আপনার ছেলেকে নিয়ে আপনি খান?
হ্যাঁ, আমার ছেলে হলে আমি খাই।
এভাবেই চলছে জীবন?
এইভাবেই চলছে, কি করুন দেব।
এখন আমার একজন প্রিয় ভাই আপনার জন্য ঈদের কিছু বাজার পাঠাইছে।
আলহামদুলিল্লাহ।
কি কি বাজার পাঠাইছে আমি আপনারে একটু দেখাইয়া দিয়ে যাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা সিমাই।
এটা সয়াবিন তেল, এটা লুডুস, এটা সরিষার তেল, এটা সব ফুলার চাইল, কাপড় চাইল, এটা বগনি, এটা
সজের গোড়া,
ধনিয়ার গুঁড়া, হলদের গুঁড়া, কাল জিরা, চিনি, সাপ চিনি আধা কেজি, তারপর লবণ 1 কেজি, ডাইল 1 কেজি, তারপরে তেজপাতা, আদা, রসুন, পেঁয়াজ। আমি রাজি আছি, খুশি আছি, শুকুর আলহামদুলিল্লাহ। এই যে হলুদের বগনি।
ভাই, যতটুকু পারলাম আপনার বাড়িতে এসে দিয়ে গেলাম, আপনি খুশি?
আমি তো 10 জনের দিলেই আমি, এদিকে আমি কিনতারাম, 10 জনের দিলে তো আমি খাওয়া দাওয়া করি, নাহলে খুশি না থেকে ভেতর থেকে পার দেবো। আলহামদুলিল্লাহ, আমি রাজি আছি, খুশি আছি।
আপনার বাড়িতে আসলে কিন্তু জুতা খুলে আসতে হয়।
জুতা খুলে না, পানি 15-20 হাত পানি, 15-20 হাত নামবা, 1 ফুট খাইরে পানি। এই পানি আমার তো সবসময় আনগুনি হতে হয়, এই পানি ফেরাই আনগুনি হতে হয়।
আপনি একটু দোয়া করবেন ভাইয়ের জন্য।
আচ্ছা, আল্লাহ যেন সুস্থতা রাখে, আপদ বিপদ যেন হেফাজত করে।